ইয়েলো পেজ থেকে, ইয়েলো পেজ একটা ডাইরেক্টরি, সেই পেজ থেকে কিভাবে লক্ষ লক্ষ তথা হাজার হাজার ডেটা আমরা কিভাবে এক ক্লিকের মাধ্যমে কালেক্ট করতে পারি, সেই জিনিসটাই আপনাদেরকে আজকের এই সেশনে আমি উপহার দেব। তো আমি গত সেশনে আপনাদের দেখিয়েছিলাম যে মার্কেট প্লেসে এটার ভ্যালু কীরকম। তো আমি এই সেশনে আবারও আপনাদেরকে দেখাচ্ছি, স্ক্র্যাপিংটা দেখাবো জাস্ট। এই যে ফাইবারে আসতেছি আমি, ফাইবার ডট কম, এখান থেকে এসে আমি লিখবো yellow page scraping, yellow page scraping just আমরা এখানে লিখে, এর উপরে কম্পিটিশন কিন্তু আপনাদের একদম কম। পুরো ওয়ার্ল্ড ওয়াইড রেজাল্ট দেখাচ্ছে এখানে চোদ্দোশো, পুরো ওয়ার্ল্ড ওয়াইড রেজাল্ট কিন্তু দেখাচ্ছে yellow page scraping এই ক্যাটাগরির উপরে, এই কিওয়ার্ডের উপরে। দেখুন এখানে যেগুলো দেখতে পারবেন, এটা কিন্তু আমাদের স্টুডেন্টরাও অনেক ম্যাক্সিমাম স্টুডেন্ট এখানে আছে, ফার্স্ট পেজের মধ্যে আছে, অনেকেই ভালো ইনকাম করতেছে। দেখতে পারবেন যে এখানে কি পরিমাণে আর্নিং এরা করতে পারে। আপনারা একটু মার্কেট প্লেসে রিসার্চ করলে আশা করি যে খুব ভালো কিছু পাবেন। এই ছোট্ট কাজ, জাস্ট ছোট্ট একটা কাজ, এরা যে পরিমাণে করতেছে, যে সফটওয়্যার দিয়ে করবে, যেভাবে করবে, ঠিক সেম প্রসেসে আপনাদেরকে ওইভাবে একদম ইন্টারন্যাশনাল প্রসেসে আপনাদের কাজগুলো আমি শিখিয়ে দেবো। আমি আপনাদের একটা সফটওয়্যার দিয়ে দিব, ওই সফটওয়্যারে গিয়ে আপনারা কাজ করবেন। হ্যাঁ, আমি এই সফটওয়্যারটা আপনাদের সবাইকে দিয়ে দিব, ক্লাস শেষে সবাইকে দিয়ে দিচ্ছি। জাস্ট এই এই যে এরকম ডাউনলোড দেওয়ার পরে এরকম একটা ফাইল পাবেন আপনারা। এই ফাইলটাকে রাইট ক্লিক করে জাস্ট এখানে এই যে এক্সট্রাক্ট ফাইল, ওকেতে ক্লিক করবেন। আমি যেহেতু উইনরার ব্যবহার করতেছি, উইনরার ব্যবহার করে এখানে এই ফাইলটা পাচ্ছি। আচ্ছা, এই ফাইলে ঢুকবো আমি। ফাইলে ঢোকার পরে এখান থেকে যে সেট আপ বলে একটা ফোল্ডার পাবেন, এই যে সেট আপ বলে একটা ফোল্ডার পাবেন, এই সেট আপে আসবেন। সেট আপে আসলাম, দেন এখান থেকে ইয়েলো লিড extractor প্রো, এটাকে জাস্ট রাইট ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর করবেন। আমরা ইয়েসে ক্লিক করব, আমরা একটু ওয়েট করব, সফটওয়্যারটা একটু ভারী, আমাদের সময় দিতে হবে। আমি আবারও বলতেছি, একদম ইন্টারন্যাশনাল মানের ফ্রিল্যান্সার হইতে গেলে আপনাদের এই সেশনগুলো খুব মনোযোগ সহকারে করা উচিত, কারণ আমি আপনাদেরকে যেভাবে শেখাচ্ছি। আচ্ছা, এই যে এরকম ইয়ে আসবে, সেট আপে ইয়ে করার পরে এরকম ইয়ে আসবে, আপনারা জাস্ট ওকেতে ক্লিক করবেন, আবার ওকেতে ক্লিক করবেন, এগেইন দেন এগেইন, যতবার ওকে আসবে আপনারা ওকে করে দিবেন। দেন এখান থেকে নেক্সট, দেখুন এখানে বলতেছে কি, ওপরে দেখুন I accept the agreement, এখানে এটা সিলেকশন রেখে আবারও নেক্সট, আবারও নেক্সট, ইনস্টল। ইনস্টল হতে একটু কিন্তু সময় নেবে, তো সেই পর্যন্ত আমরা একটু ধৈর্য ধরব। এটা একটা প্রিমিয়াম সফটওয়্যার, প্রিমিয়াম সফটওয়্যার, এটা লাইফ টাইম অ্যাক্সেস আপনারা পেয়ে যাবেন। সফটওয়্যারটা মাঝে মধ্যে আপডেট নেয়, যখন আপডেট নেয় আপনারা নক দিলে আমি আপডেটেড ভার্সনটা আপনাদেরকে দিয়ে দিব। এটা লাইফ টাইম, লাইফ টাইম থাকবে। একটু ওয়েট করবো। এই দেখুন সফটওয়্যারটা কিন্তু লোড নিচ্ছে, ইনস্টলের সময় একটু সময় নেয়, বাকি সময় আপনারা স্মুথলি কাজ করে ফেলতে পারবেন। তো গত সেশনে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম জেনারেলভাবে কীভাবে আপনারা স্ক্র্যাপিং করবেন, সেই ডেটাগুলোকে কালেক্ট করবেন, ম্যানুয়াল প্রসেস যেটাকে বলছি।
আচ্ছা দেখুন পরের অপশন চলে আসছে। আপনি কি এখানে বলছে আপনি কি কম্পিউটার রিস্টার্ট করতে চান? আমি বলতেছি না, আমি যেহেতু ক্লাসে আছি সেহেতু আমি কম্পিউটার রিস্টার্ট করবো না। দেন ফিনিশে ক্লিক করলাম। ওকে, এবার আমরা যদি ডেস্কটপে আসি, ডেস্কটপে দেখতে পারবো যে ইয়েলো লিড extractor প্রো এই এটা চলে আসছে এখানে। এটা যে জাস্ট রাইট ক্লিক করে এই যে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর, আবারও এই এতে ক্লিক করব, দেন ইয়েসে ক্লিক করব। এবার আরেকটু সময় নেবে অ্যাপ্লিকেশনটা লোড নিয়ে নেওয়ার জন্য। দেখুন আমাদের নোটিফিকেশন দিচ্ছে, দেন ওকেতে ক্লিক করব। একটা ব্রাউজার ওপেন হবে, ক্লোজ করে দিব। এবার আস্তে আস্তে yellow lead extractor pro open হবে। দেখুন আমি গত সেশনে আপনাদেরকে বলছিলাম তথা এ সেশনে বলতেছি আপনাদের যে ইয়েলো লিড extractor প্রো এটা এমন একটা সফটওয়্যার যে সফটওয়্যারটাতে আপনারা প্রত্যেকটা কান্ট্রিরই, বিশেষ করে ইয়েলো পেজের ইয়েলো পেজ এক্সট্রা যে ডাইরেক্টরি, এগুলো সবগুলো অ্যাক্সেস এখানে পেয়ে যাবেন। জেনারেলি আমাদের কিন্তু ভিপিএন অ্যাক্টিভ করতে হয় বিভিন্ন ইয়াতে গিয়ে, ডাইরেক্টরিতে গিয়ে, বাট এটাতে ভিপিএন লাগবে না, আপনারা জাস্ট ভিপিএন ছাড়াই এগুলোতে কাজ করতে পারবেন। উইদাউট ভিপিএন আপনারা ফ্রি প্রক্সিতেই ফ্রি আইপি নিয়ে এখানে কাজ করতে পারবেন। তো আমরা যেহেতু ইয়েলো পেজ extractor ব্যবহার করি, ইয়েলো লিড ইয়েলো পেজ থেকে ডেটা স্ক্র্যাপিংয়ের জন্য আমরা মেইনলি টার্গেট করি হচ্ছে ইউএসএকে। এই ইউএসএ আছে দেখুন, ইউএসএ অনেকগুলো আছে, এই যে ইয়েলপ আছে, yellow pages আছে। তো আমরা ইয়েলো পেজেসে আসি, হ্যাঁ yellow pages ক্লিক করি। এখানে জাস্ট সিঙ্গেল ক্লিক করার পরে দেখুন এই যে ওপেন হয়ে গিয়েছে, দেখছেন ওপেন হয়ে গিয়েছে। এবার আমাদের কাজ হচ্ছে এখানে এত হিবিজিবি মাথায় ইয়ে ওরকম টেনশন মাথায় নেওয়া দরকার নাই, আহামরি কোনো এরকম ইন্টারফেস নেই। আচ্ছা এখানে আসার পরে জাস্ট আমরা করবো কি ফাইন্ড বিজনেস। ফাইন্ড বিজনেসের জায়গায় আমি এখানে লিখতেছি রিয়েল এস্টেট, রিয়েল এস্টেট। দেখুন জাস্ট আমরা সাজেশন থেকে রেজাল্টগুলো নেওয়ার চেষ্টা করবো, সাজেশন থেকে না নিলে কিন্তু হবে না, সাজেশন থেকে অবশ্যই নিতে হবে কিন্তু। হ্যাঁ এই যে রিয়েল এস্টেট, আমি এখান থেকে রিয়েল এস্টেট সিলেক্ট করে দিয়ে লোকেশন এখানে দেখাচ্ছে সান ফ্রান্সিসকো সিএ। আপনি যদি কাস্টম লোকেশন এখানে দিতে চান কাস্টম লোকেশনে দিতে পারবেন, এখানে অটো লোকেশন ধরে নিয়েছে। তো আমি এটা লোকেশন কেটে দিয়ে আমি দিচ্ছি F L O R I D A Florida case case Florida, যে এটা নিচ্ছি। হ্যাঁ দেন ফাইন্ডে ক্লিক করব। এবার যে রেজাল্টগুলো দেখতে পারবেন আপনি প্রত্যেকটাই ফ্লোরিডার রেজাল্ট। আমি যদি আপনাকে একটু দেখাই যে আসলে ফ্লোরিডা কিনা, এই দেখুন আমি যে এখানে নাম্বারগুলো, এই যে নাম্বারটা যে আছে এখানে, এই যে ফোন নাম্বারটা আছে, ফোন নাম্বারের ঠিক নিচে দেখতে পারবেন যে এই যে the Florida case area, এই যে আবারও দেখতে পাচ্ছি নিচে দেখেন। ওকে, তো আমরা এবার করব কি, সফটওয়্যারকে বলবো যে আমার ডেটাগুলো কালেক্ট করে দাও। এই যে জাস্ট সিম্পল সাইট থেকে দেখতে পাচ্ছেন গেট ডেটা, এই গেট ডেটাতে ক্লিক করবো আমি, এই যে গেট ডেটাতে ক্লিক করলাম। এবার দেখেন এই যে category, business name, address, city, state, zip code, phone, fax. আমি আপনাদেরকে বলছিলাম যে কয়েক মিনিট তথা এই কয়েক ঘন্টার মধ্যে আপনারা একদম হাজার হাজার লক্ষ লক্ষ ডেটা আপনারা কালেক্ট করে ফেলতে পারবেন। জেনারেলি একটা পেজের মধ্যে, এই যে আমরা প্রথম পেজটাতে নিয়েছি, এই পেজটাতে তিরিশটা রেজাল্ট থাকে। হ্যাঁ, তো আমরা তিরিশটা রেজাল্ট কালেক্ট করার পরে পরবর্তী পেজে গিয়ে আবারও যদি গেট ডেটাতে দেই, আরও ডেটা এখানে কালেক্ট করবে। তো আমরা একটু ওয়েট করি। এখানে যে প্রসেসে আছে, যে ইন প্রসেস, তার মানে ডেটা কালেক্ট করতেছে। প্রসেস শেষ হয়ে গেলে আমরা পরবর্তী পেজে যাব। এই যে প্রসেসিংয়ে আছে, প্রসেসিং যখন শেষ হয়ে যাবে তার মানে প্রথম পেজ থেকে রেজাল্টগুলো নেওয়া শেষ। আচ্ছা, লাস্ট রেজাল্টটা কি? লাস্ট, এগুলো কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট, দেখতে পাচ্ছেন, এগুলো অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু। এই যে প্রসেস যখন শেষ হয়ে যাবে, I mean প্রথম পেজের রেজাল্টটা এর গ্যাদার করা শেষ। দেখুন প্রথম পেজের রেজাল্ট গ্যাদার করা কিন্তু শেষ। হ্যাঁ, আমি যদি স্ক্রল করি, স্ক্রল যদি করি নিচে, এই দেখুন এটা কিন্তু দ্বিতীয় পেজে চলে আসছে। এই দেখুন দ্বিতীয় পেজে চলে আসছে। এটাও অটো কিন্তু, এটা updated version nine point something. হ্যাঁ, এই আপডেটেড ভার্সনে এটা হলো সুবিধা, আপনি একটা সার্চে, এই যে কিওয়ার্ডের মধ্যে একটা সার্চের মধ্যে যতগুলো রেজাল্ট থাকবে সে সম্পূর্ণ রেজাল্টটাকে এখানে গ্যাদার করার চেষ্টা করবে। দেখেন আরও রেজাল্ট কিন্তু এখানে পেয়ে গেছে, হিউজ পরিমাণে ডেটা আপনারা পাবেন। এ দেখতে পাচ্ছেন আবার প্রসেসে আছে। তো আমরা একদম ইন্ড অফ the রেজাল্টের মধ্যে আছি, আমরা দেখতে পারবো যে আরও এখানে রেজাল্ট কালেক্ট করবে। ইভেন আমরা দেখতে পাচ্ছি যে আমরা তিন নাম্বার পেজের মধ্যে আছি। তো আমরা ওয়েট করব যে পুরো একদম ফুল পেজের রেজাল্টটা পাওয়ার জন্য, তথা ষাটটার রেজাল্ট আমরা এখান থেকে কালেক্ট করব। তো এইভাবে আপনারা জাস্ট অ্যাকশন ক্রিয়েট করে সফটওয়্যারটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, ক্লাস শেষের সাথে সাথে আপনাদেরকে সফটওয়্যার দিয়ে দেবো আমি। তো অ্যাকশন ক্রিয়েট করে আপনারা একটা পেজের মধ্যে যতগুলো রেজাল্ট থাকবে তথা একটা সার্চের মধ্যে যতগুলো রেজাল্ট থাকবে, আমার দেখাচ্ছে পেজ এখানে পাঁচটা, তো আপনাদের দশটা দেখাইলেও যেহেতু সফটওয়্যার কাজ করবে, আপনারা ওই দশটা রেজাল্টের শিট কাস্টমাইজ করে আমাকে সাবমিট করতে হবে। মনে রাখবেন কিন্তু এটা আপনাদের এটা প্র্যাকটিস। তো আমি এখান থেকে আর ডেটা নিচ্ছি না, এখান থেকে সাইট থেকে যে স্টক কালেকশনে এসে স্টপ করে দেব, স্টপ কালেকশনে ক্লিক করি। ওকে, দেন ডেটাগুলোকে আমি নিব। ডেটা নেওয়ার আগে আর একটা কাজ করতে হবে আমাদের। কি করতে হবে? ফাইল ফরম্যাটটা চেঞ্জ করে ফেলতে হবে। ফাইল ফরম্যাট কীভাবে চেঞ্জ করবো? ওই যে ওপরে যদি সেটিংয়ে যাই আমি, এই যে ওপর থেকে যদি সেটিংসে আসি, এই সেটিংসে ক্লিক করি। সেটিংসে ক্লিক করার পরে কি বলতেছে দেখুন, এই যে ফাইল ফরম্যাট, ফাইল ফরম্যাটটা আমরা যেহেতু চেঞ্জ করব, এখান থেকে সিএসভি ফরম্যাট দেওয়া আছে কিন্তু। তো আমি এখান থেকে করব কি, মাইক্রোসফট এক্সেল ফাইল। এক্সেল ফাইলটা কাস্টমাইজ করা কিন্তু সহজ, তো আপনারা এক্সেল করে নেবেন এক্সপোর্ট দেওয়ার আগে, মানে ডেটাটা বের করার আগে। এই যে এক্সেলটা করে নিলাম, দেন ওকেতে ক্লিক করলাম। ওকে, দেন আমরা সম্পূর্ণ ফাইলটাকে এবার সিলেক্ট করব। দেখুন এটা কিন্তু সিঙ্গেল প্রথম রো সিলেক্ট হয়ে আছে, দেখেন প্রথম রোটা নীল হয়ে আছে, তার মানে কি প্রথম রোটা সিলেক্ট হয়ে আছে, যে প্রথম রো, প্রথম রোটা সিলেক্ট হয়ে আছে। তো আমি করতেছি এখানে সিলেক্ট অলে ক্লিক করলাম, সম্পূর্ণ ডেটাটাই সিলেক্ট হলো এখানে। এবার আমরা আমাদের কম্পিউটারের মধ্যে নিয়ে আসবো এটা, এটা সফটওয়্যারের ডেটাবেজের মধ্যে আছে। তো আমরা এখান থেকে এই যে রেড বাটন যেটা এক্সপোর্ট, এই যে এক্সপোর্টে আসবো, এক্সপোর্টে ক্লিক করলাম।
এবার আমরা ফাইলের নাম দিব। ফাইলের নাম দিচ্ছি R E A L real E S T A T E real estate E F L. ডেস্কটপে সেভ হচ্ছে কিন্তু, সেভ।